নমস্কার বন্ধুরা, পূজার সংসারে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা আমরা আরম্ভ করছি। তো কাছে দূরে সকল দর্শক বন্ধুদেরকে অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। যারা নতুন আছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বন্ধু হবেন। তো ভালো লাগলে প্লিজ একটা করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো এখন রান্না বান্না হবে, সারাদিনের ব্লগ একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করব কাজ বাজ। তো আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। আর এদিকে সকাল সকাল রাইসা উঠে গেছে। সকালে উঠে চাল ধুয়ে বসিয়ে দিয়েছি, এখনও উনুন জ্বালিনি, কারণ সবজি কেটে নিই, নিয়ে তারপরে উনুন জ্বালবো। আজ ফুলকপি আলু মাছের ঝোল হবে, আর কি হয় দেখা যাক। আলু আর ফুলকপিটা আমি কেটে নিয়েছি, এইবারে একসাথে ভাবিয়ে নেব একটু। আগের ভিডিওতে দেখেছিলেন যে রিমির বাবা এই যে ওখানে একটা ডোবা ছিল ছোট মতো, সেই ডোবা ছেঁচে এই মাছগুলো ধরেছিল। এখন এই মাছগুলো আমি কেটে নেব।
আয় রাইসা, চলে আয়, হ্যাঁ আয় আয়। শিউলি ফুলগুলো কত সুন্দর ফুটে আছে এখনো গাছে। এখন এখন যেহেতু রোদ ওঠেনি সেই জন্য এখনো গাছে ধরে আছে। আমাদের রাস্তার যে কলটা বসিয়ে দিয়ে গেছে, তা বাবা সকালবেলা উঠে জল দিয়ে দিচ্ছে। কালকে প্লাস্টার করেছে, কেউ তো দেয় না, তা বাবা বললো আমি দিয়ে দিই। প্লাস্টার না হলে ভালো, জল না দিলে ভালো টানবে না।
ফুলকপি আর আলুটা একটুখানি ভাবিয়ে নিয়েছি। কিছুটা শাপলা তুলে নিয়ে আসা হয়েছে সকালবেলা, এগুলো কিন্তু আজকে আবার একটু ভাজা হবে। তো এখন এইগুলো সব কেটে নেওয়া হবে।
শামলাগুলো কিন্তু এইভাবেই কেটে নেবো। শামলা কুটতে গেলে কিন্তু বটি লাগে না, এইভাবে হাত দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে কাটা হয়ে যাচ্ছে। আর এই যে এর ভেতরে ছোট্ট ছোট্ট কত সুন্দর করে এই যে আঁশগুলো আছে, আঁশগুলো কিন্তু সব বের হয়ে যাবে। আগে প্রথম ছাড়িয়ে নিয়েছি, কিন্তু পরে ফের কুটতে গেলে ফের এইভাবে ছোটো আঁশগুলো ফের এইভাবে বেরিয়ে যাবে।
ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল, এদিকে রাইসের খাবার রেডি করার জন্য হাঁড়ির মধ্যে কিছুটা ভাত, আলু আর মাংস দেওয়া হয়েছে। এটি রাইসার জন্য খাবার। ফুলকপি আলু মাছের ঝোল প্রায় হয়ে এসছে। মাছগুলো ভেজে নিয়েছি, আর আজকে এই মাছগুলো কিন্তু ভাজাই খাওয়া হবে।
লাল শামলা লাল শামলা ভাবিয়ে নিয়েছি, পুরো সাদা শামলা হয়ে গেছে। এর সেই জলটা কালো জল, পুরো কষটা বেরিয়ে গিয়েছে, এবারে ফ্রেশ হয়ে গেছে শামলাটা, কত সুন্দর হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব।
বড় মাছের থেকে এই মাছটাই বেশি। একটা পূজা।
না না, তোমার বাবা আর দাদা চলে যাচ্ছে, এগিয়ে দিতে যাচ্ছ? চলে আসো, আর যেতে হবে না। না যেতে হবে না, চলে আসো, ওখানে সবজিওয়ালা এসেছে, দেখবো, এসে চলে আস। বাবা টাটকা কাঁচা লঙ্কা, শিম, এদিকে পটল, চিসকে, ভেন্ডি, কালো বেগুন, সাদা বেগুন, পেঁপে, বাবা হেভি, পুরো ভ্যান ভর্তি সবজি। ভাই এখন সবে সকালে বেরিয়েছে বলো। ও হ্যাঁ এসো, এ নাও এই টাকাটা নিয়ে নাও, এই টাকাটা নিয়ে চলো বাদাম কিনতে যাবো, আজের একাদশী। চলো।
রিমির বাবারা খাওয়া দাওয়া করে সকালে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। রিমির বাবারা খাওয়া দাওয়া করে যে যার মতো কাজে বেরিয়ে গেছে। রিমির এখন স্কুল ছুটি আছে বলে আমি আবার এদিকে এগুলো পুরোটা পরিষ্কার করে নিই, কারণ এই দিকটা কালকে বাবা পরিষ্কার করে দিয়েছে। আর দেখছি মাটি উদ্দুখালা হয়ে আছে, ওই জন্য একদম একটু কাদা তুলে এনেছি। ওপারে আমাদের কল বসিয়েছে, সরকারি কল, সেখান থেকে একটু মাটি তুলে নিয়ে এসে আর ভালো করে লেপে দিচ্ছি। এখনো ঠান্ডা ঠান্ডা ভাব আছে, ওই জন্য সোয়েটারটা একেবারে খুলিনি।
উনুনটা রান্না করে করে আর সবসময় লেপে লেপে কি দারুণ হয়ে গেছে। না না না,
হ্যাঁ।
এখন ওই দেখ নতুন গরম পাকা লেপে দিচ্ছি, আর কেরম ভাব উঠতেছে দেখো গায়ে থেকে। না না যেন ধোঁয়া হচ্ছে, কিন্তু ওটা ধোঁয়া না, গায়ে থেকে ভাব উঠতেছে।
হুম। আমিও এখন শয়তান খুলি
না না, মার পিছনে কি করছো?
দেখছি। কি করছো মা?
এই তো
গোবর ছাবড়া দিচ্ছ?
হেই লেপে দিচ্ছে। হ্যাঁ কাদা এনে ভালো করে লেপে দিচ্ছে।
ছোট একটা এই টেবিল টাইপের পাতা হয়েছে, চেয়ার টাইপের পাতা হয়েছে। ওর নিচটা একটু কাঠ দিয়ে দেবো শুকিয়ে গেলে, গেলে ওখানে ওই ঝুড়ি টুড়ি রাখা হবে, কারণ কাকটা না ঢাকা দিয়ে রাখলে কাকে এসে মুখ দেয় খুব। তা ওখান থেকে আবার পর্দা সিস্টেম করে দেবো, ওর ভিতরে থাকবে, ওই জন্য ওটা দিয়ে দিয়েছি। আর ওখানে সুন্দর করে আমি গোবর দিয়ে নিলাম।
ওইটা দিয়ে কিন্তু অনেকটা জায়গা ওখানটা পরিষ্কার হয়েছে। এবার জিনিসগুলো রাখার জন্য খুব সুন্দর হবে।
একটু একটু করে পরিষ্কার করতে হচ্ছে, কারণ একেবারে তো সব করা সম্ভব নয়, ওই জন্য একটু একটু করে পরিষ্কার করছি।
সম্ভব নয়,
না
তুমি তো ভালো কথা বললে।
হ্যাঁ, উনুনটা খুব গরম জানো।
না না পড়ে যাবি, অত ঘুরো না।
কুকু করে রান্না, খোকা এসে মুখে দিয়ে আর খেতে চায় না। আমি তো একটা খোকা মাছ করে দিয়ে তো আমি খাই। আমি তো কুকু করে রান্না, খোকা এসে মুখে দিয়ে আর খেতে চায় না।
ঘন্টা ঘন্টা
হ্যাঁ,
ঘন্টা।
অনেক বড়।
তো চারিদিকটা আমি কিন্তু খুব সুন্দর করে নেতা দিয়ে নিয়েছি। আর উনুনটা আপনারা দেখতে পাচ্ছেন যে সকালে রান্না করেছি বলে ওটা কিন্তু গরম ছিল, সেই জন্য খুব তাড়াতাড়ি ওটা শুকিয়ে গেছে। আর চারিদিকটা এইভাবে নেতা দিয়ে নিয়েছি, কিন্তু এটা এখনও শুকায়নি, পুরোটাই দিয়েছি। এই ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত পুরোটাই দেওয়া হয়েছে। উনুনটা মনে হচ্ছে আজই তৈরি হয়েছে, এত সুন্দর লাগছে। রান্নার যে মশলাপত্র রাখা হয় কৌটোগুলো, সেগুলো আবার একটু কিছুটা আমি মেজে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, নিয়ে কিন্তু আবার এখানে একটু মেলে দিয়েছি যাতে রৌদ্র পেলে জলগুলো শুকিয়ে যায়, সেই জন্য। রোজ দিনের কাজ আবারও আজকে এই যে বড় গামলি মানে বড় খড়ার এক খড়া কেচে নিয়েছি। এক এক করে সব কাজগুলো আমি একা সেরে নিচ্ছি। তো এখানে অনেকগুলোই জামাকাপড় ছিল, একটা গামলি ভরেছিল, সেগুলো সব কেচে গুছিয়ে নিয়েছি। এবার মেলে দেবো, তারপরে স্নান করে নেব। সকালের অনেক কাজ বাজ ছিল, সেগুলো কিন্তু এক এক করে আমি সেরে নিয়েছি। আর এই কাজ সারতে সারতে আমার মিনিমাম এখন কটা বাজে, এখন দশটা নটা চল্লিশ হয়ে গেছে। এখন নটা চল্লিশ হয়ে গেছে, এখনও পর্যন্ত কিছু খেতে পারিনি। যাই হোক, স্নান টান করা হয়ে গেছে। আমি আমার সামনে একটা গোলাপ ফুল দেখতে পাচ্ছেন, আমাদের গাছেই হয়েছে। যাই হোক, এবারে একটু কিছু খেয়ে নেব, কারণ খুবই খিদে পেয়ে গেছে, অনেকটাই বেলা হয়েছে। দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়ে উঠেছি, এখন রিমিকে পড়তে দিয়ে আসছি। এই যে আমার সঙ্গে যাচ্ছে রিমি, তাই তো যাচ্ছে তো। এখন যাচ্ছি মাঠে। তো এই যে একটা কাপড় নিয়েছি, একটু কাচতে নিয়েছি, দেখি একটু কাটবো আর একটা বোঝা করে নিয়ে আসবো। বিকালবেলা রিমিকে পড়তে দিয়ে এসেছি, দিয়ে আসার পরে কিন্তু যাচ্ছি।
কুকুরটা খড়ের গাদাতে উঠেছে, ওর এখন ঠান্ডা লাগতেছে, ও খড়ের গাদার ওপরে উঠে চুপচাপ শুয়ে আছে। ওর কাছে যাওয়া যাবে না, কাছে গেলে কিন্তু এক্ষুনি লাফ মেরে পালাবে। থাক, শীতের সময় খড়ের মধ্যে শুয়ে আছে। এগুলো রাস্তার কুকুর, এইভাবেই কিন্তু ওরা মানুষ আর এইভাবেই থাকে। থাক, ঘুমাও, হ্যাঁ শো, কোথায় যেতে হবে না, কোনো শুয়ে থাকো। পূজা প্রচুর হারে নাড়া কেটে ফেলেছে, নাড়া কিন্তু অনেক কেটে ফেলেছে, এখনও কাটছে, পুরো বিঘেটা শেষ করে ফেলেছে, আর অল্প একটু আছে। এটা একটা এক বিঘের দাগ, কেটে ফেলেছে, আর অল্প একটু আছে। আশা করতেছি ও কেটে নেবে, খুব তাড়াতাড়ি কাটতেছে, কেটে নেবে, একটুকুনি বাকি আছে। আমার তো খুব পায়ে হাতে ব্যথা, আমি তো বসতে পারিনি, আমি তো কাটতেই পারিনি। তা আমি একটু ভিডিওটা ধরি, ও কাটে। এইভাবে যা হোক করে নাড়া কটা তুলে নিয়ে যাব, যা হোক নিয়ে গেলে তো কদিন রান্না হবে, একটু কষ্ট করে নিচ্ছে।
তাই নাড়া কেটেছি, একটা বোঝা নিয়ে যাওয়া যাক। রিমির বাবা দাদু আর বাদ বাকি যা আছে সেগুলো নিয়ে যাবে।
আমরা সাইড হয়ে যাই সামনেই।
আপাতত একটা নিয়ে যাই আমরা,
বড় একটা শাড়ি পেতে দিয়েছি,
পড়ে যাবে।
নাড়া গুছিয়ে দিয়ে দিয়েছে, আমি কিন্তু একটা বোঝা বানিয়ে দেবো, দেখি পূজা নিয়ে যেতে পারে কি।
নাড়া এখন ভালো শুকায়নি, কিন্তু এইটাই তুলে আনতে খুব ভারী লাগে।
কাঁচা নাড়া কাটা হয়েছে, কাজে সকালেও কিছুটা কাটা হয়েছে, এখন কিছুটা কাটা হয়েছে। এ বেশ ভারী হবে দেখে মনে হচ্ছে। ও বাবা,
বড় একটা বোঝা বানিয়েছি, পূজার মাথায় তুলে দেবো আজকে রে।
তুলতে পারবো তো?
হ্যাঁ ধরো।
নাড়া বেশ ভারী হয়েছে জানো।
হ্যাঁ নাড়া ভারী তো, এখন তো শুকায় না ভালো।
ঘন্টা ঘন্টা। কত বছর পর মাথায় এত বড় একটা বোঝা তুললাম, মনে হচ্ছে টলমলো খাচ্ছে।
এখানে এখানটায় রাখো। হ্যাঁ বাড়ির মধ্যে নিয়ে যাওয়া যাবে না, এখানেই থাকবে। আর এখানে সব নাড়াগুলো বয়ে এনে এখানেই দিতে হবে।
এখানে গাদা দেওয়া হবে।
হ্যাঁ
বাবা অনেক বছর পরে এরকম একটা বোঝা নিলাম, অনেক
দেখো যে বোঝা মাথায় অনেকদিন পরে নিলে কিরম টলমল করে, মনে হয় এক্ষুনি পড়ে গেল পড়ে গেল এরম হয়, তাই তো?
টলমল হচ্ছে।
এইভাবে এনে এনে এখানটা ফেলতে ফেলতে কিন্তু উঁচু হয়ে যাবে।
ছোট করে একটা গাদা দেওয়া হবে, কারণ একসঙ্গে তো সব পড়ানো যাবে না। এবার অল্প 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 করে এর উপর দিয়ে দিয়ে একটা গাদা দেবো। থাক, আর নিয়ে আসবো না।
সন্ধ্যা হয়ে গেছে, এখন যাওয়া যাবে না।